Hello friend, welcome back to my channel P R Grihini. আজকে তোমাদের সাথে ব্রাশের সাথে মর্নিংটা শুরু করলাম।
শুরু করলাম ব্রাশ করতে করতে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
ব্রাশ করতে করতেই ফার্স্ট টাইম। আর এখন আমরা যাব ভোট দিতে। নাও চলে যাচ্ছে এখন ভোট দিতে। বললো এখন ফাঁকা আছে একদম, দেখি ভেতরে তো আর ভিডিও করতে পারবো না। তাহলে মা, আমি আর বাবা যাচ্ছি ভোট দিতে। ভোট থেকে বেরিয়ে, ভোট দিয়ে বেরিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। নাও ভোট দিয়ে বেরিয়ে পড়েছি, পাঁচ মিনিটও সময় লাগেনি, একদম ফাঁকা। আর আমার শ্বশুর বাবা জিজ্ঞাসা করছে, আমি চলে গেলাম এই পাশ দিয়ে। আমার শ্বশুর বাবা জিজ্ঞাসা করছে যে কাকে দিলা ভোট, আমার শাশুড়িকে আর আমাকে। ঠিক জায়গায় দিয়েছো তো? তোমার ঠিক জায়গা তুমি জানো, আর আমাদের ঠিক জায়গা আমরা জানি, তাই না? আমরা যাকে ভালোবাসি তাকেই দিয়েছি ভোট। যার যার আমাদের তো আমরা তো এই একটি অধিকার পেয়েছি, তাছাড়া তো সব কিছু সবাইকে বলতে হয়, বাধ্যতামূলক সব কিছু জেনে যায়, তাই না? আর এই ভোটটাই হলো আমরা এমন একটা জিনিস যেটা হলো আমাদের নিজের অধিকার, যেটা পার্সোনাল ব্যাপার। যদি মিথ্যাও বলি তাও কেউ ধরতে পারবে না যে এই মিথ্যা বলেছি, সত্যি বললেও ধরতে পারবে না। আর এই জিনিসটা শুধু একমাত্র আমরা মানে অধিকারভাবে পার্সোনালি রাখতে পারি। আর এটাই আমাদের অধিকার যে আমরা যাকে খুশি তাকে ভোট দেবো, যাকে আমরা ভালোবাসি। অবশ্যই যারা আমাদের জন্য করবে, যারা থাকলে আমাদের ভালো হবে, তাদেরকেই তো অবশ্যই দেবো, তাই না? এই কারণে সেটা আমার শাশুড়িমাকে বলি, বলেই যাচ্ছে কাকে দিয়েছো কাকে দিয়েছো। আর এই দেখো আমি ভোট দিয়ে আসলাম, এই যে। আর তোমাদের কবে কোথায় ভোট আমাকে কমেন্টসে অবশ্যই জানিও। চলো এবার রান্নাবান্না করে নিই, পরে আবার তোমাদের সাথে কথা বলছি। এবার শ্বশুর খবর দেখার পাগল, আর আজকে সারাটা দিন ধরে খবর চলবে, সারাটা দিন ধরে। আজকে ভোট, কোথায় কি হচ্ছে, কোথায় কি খুন খারাপ হচ্ছে, কোথায় কি ঝামেলা হচ্ছে, সেসব নিয়ে আজকে সারাটা দিন চলবে। আর এদিকে আমার রান্না বসে গেছে, চলো দেখো কি কি করবো। ভাত হয়ে এসছে প্রায়। এই পেঁয়াজটা ভেজে নিয়ে এসেছি, এটা দিয়ে করব হলো মাছের ডিম ভাজা, ঝুড়ো ঝুড়ো করবো আর কি। এই দেখো এই মাছের ডিম, আমার হাজব্যান্ডও খুব ভালোবাসে, আমার ছেলেও ভালোবাসে, সবাই, আমার শ্বশুর শাশুড়ি সবাই ভালোবাসে।
আর দেখো আম এখন রাখলেই পেকে যাচ্ছে, একদম নরম হয়ে গেছে পেকে আমগুলো। সেই আম দিয়ে টক ডাল করব, আর এই শ্বশুরের জন্য পেঁয়াজের ডাল করবো, এখনও হয়নি। আর ঠাকুর শাশুড়ি যেহেতু পেঁয়াজ রসুন খায় না, এ ঠাকুর শাশুড়ির জন্য মাছের ডিম একটা ভেজে রেখেছি। আর করবো হলো পাবদা মাছ দিয়ে সর্ষে পোস্ত দিয়ে করবো। রান্নাবান্না কিছুটা এগিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি।
দেখো ঘরের মধ্যে বারবার ক্রিকেট খেলতে বারণ করেছি, সেই ঘরের মধ্যে ক্রিকেট খেলবে এই কারণে আমাকে, আমি জানি ও ক্রিকেট খেলবে বলেই আগের থেকে পটানোর জন্য আমাকে এই মেসেজটা করে দিচ্ছে, কিন্তু আমি মেসেজের আরামটা নিইনি, কেন আমি বললেও খেলবে না বললেও খেলবে। আর আজকে প্রিয়া যে গিফটটা দিয়েছিল মাদার্স ডে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু খুব দুঃখিত যে ছোটো বোন আমাকে একটা চকলেট দিয়েছিল ডেয়ারি মিল্ক, ভেবেছিলাম ওর সেই ডেয়ারি মিল্ককে খাওয়া দাওয়ার পর প্যাকেটটা রেখে দেবো, কিন্তু সেই প্যাকেটটা আমি রাখতে পারিনি, আমার ছেলে এমনভাবে ছিঁড়েছে আমি প্যাকেটটা রাখতে পারিনি। আর এই দেখো আমার ছেলে বলার সঙ্গে সঙ্গে খেলা আরম্ভ আমার শ্বশুরের সাথে।
তো বন্ধুরা, কালকে আমার বোন মাদার্স ডেতে আমাকে গিফট দিয়েছে, সেটা তোমাদের ভিডিওতে শেয়ার করেছিলাম আগের মাদার্স ডে ভিডিওটায়। আর আজকে তোমাদের এটা খুলে দেখাবো, তোমাদের খুলে দেখানো হয়েছিল না। এই দেখো, এই দেখো টোট ব্যাগ। আমার অনেকদিন ধরেই দরকার ছিল একটা টোট ব্যাগের, আমার আগের ব্যাগটা নষ্ট হয়ে গেছে। আর এই দেখো এটা জিপটা খুব দারুণ, খুব সুন্দর। আর এই দেখো ভেতরে ভেতরে একটা চেন থাকে, আর টোট ব্যাগে তো বেশি চেন থাকে না, একটাই বড় চেন থাকে আর ভেতরে একটা বই থাকে। আর এই ব্যাগটা আমার ভীষণ পছন্দ হয়েছে, আর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যেহেতু, আর এটা ফ্লিপকার্টে সেম এই ব্যাগই আমি অ্যাড টু কার্ট করে রেখেছিলাম, সেটাই আমার বোন আমাকে গিফট দিয়েছে। ভীষণ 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 পরিমাণে হ্যাপি হয়েছি। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানো। আজকের ভিডিওটা কন্টিনিউ করব না, আর আজকে আমার ভিডিওটা এইটুখানি ছোট্ট একটুখানি ভিডিও, আর তোমরা সবাই দেখো ছোট ভিডিও, তোমরা প্লিজ সবাই দেখো, লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো টাটা, গুড নাইট।